আমরা চীনের সাথে একটা চুক্তি করেছি, সেই চুক্তি দেখেছেন আপনারা? সেই মহাপরিকল্পনা দেখেছেন আপনারা?
মহাপরিকল্পনা নিয়ে ফের তোড়জোড় শুরু হয়েছে। জানা গেছে, তিস্তা নদীর পানি বন্টন নিয়ে ভারতের সঙ্গে বাংলাদেশের দীর্ঘদিনের বিরোধ নতুন মোড় নিতে যাচ্ছে। বাংলাদেশ সরকার এবার তিস্তা মহাপ্রকল্প চুক্তি চীনের সঙ্গে নবায়ন করতে যাচ্ছে, যা দীর্ঘদিন ধরে ভারতের একক আধিপত্যকে চ্যালেঞ্জ করবে আশা করা যায়। ইতিমধ্যে এ ব্যাপারে আশাব্যঞ্জক অগ্রগতির রোডম্যাপও তুলে ধরেছে সরকার। নয় ফেব্রুয়ারি বিকেলে রংপুরের কাউনিয়ায় তিস্তা রেল ব্রিজ সংলগ্ন এলাকায় তিস্তা নিয়ে করণীয় শীর্ষক গণশুনানি অনুষ্ঠানে পানি সম্পদ এবং পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান তিস্তা নিয়ে কার্যকরী মহাপরিকল্পনার কথা শুনিয়েছেন।
দু হাজার ষোলো সালে যে চুক্তিটা স্বাক্ষরিত হয়েছিল মহাপরিকল্পনার জন্য, সেই চুক্তি অনুযায়ী চায়না কিন্তু একটা প্রকল্প দিয়েছে, একটা মহাপরিকল্পনা দিয়েছে। ওইটা যখন আবার সরকারকে পাঠানো হয়, চায়না সরকারকে, তারা দেখলো যেভাবে প্রস্তাবনা করা হয়েছে এইভাবে প্রস্তাবনাটা টেকসই হবে না। এখন চায়না আবার আমাদের কাছে দুই বছর সময় চাচ্ছে। এটা মন দিয়ে শোনেন, আমরা তাদেরকে দুই বছর সময় দিতে সম্মত হয়েছি, কিন্তু দুইটা শর্ত। আমি এই দুইটা শর্ত যোগ করে দিয়েছি। একটা শর্ত হচ্ছে এই মহাপরিকল্পনায় কি থাকবে আর কি থাকবে না, এইটার ব্যাপারে তিস্তা পাড়ের মানুষের মতামত শুনতে হবে।
উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান আরও বলেন, তিস্তা পাড়ের মানুষের মতামত নিয়েই তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন করা হবে। তিনি বলেন, আপনাদের মতামত ছাড়া পানি উন্নয়ন বোর্ড চায়নার সাথে মহাপরিকল্পনার কোনো চুক্তি চূড়ান্ত করবে না।
আমরা এতদিন অপেক্ষা করেছি, আর এক বছর অপেক্ষা করা খুব বেশি কষ্টের না, যদি সেখানে আপনাদের মতামত প্রতিফলিত হয়। আমি আপনাদেরকে যেই কথাটা দিব সেটা হচ্ছে, আপনাদের মতামত ছাড়া কোনো মহাপরিকল্পনা চূড়ান্ত হবে না।
পানি উন্নয়ন বোর্ডের ডিজাইনে এবং পরিকল্পনা বাস্তবায়নে আপনারা স্থানীয়রা থাকবেন। তিনি আরও বলেন, সমস্যা সমাধানের রাস্তায় যাত্রাটা আমরা শুরু করলাম। এই যাত্রাটা দ্রুত গতিতে চলবে এবং সেটা আপনাদেরকে সাথে নিয়েই চলবে।
আমি কিন্তু সমস্যার সমাধানের রাস্তায় যাত্রাটা শুরু করলাম। যাত্রা শুরু মানেই সমস্যার সমাধান হয়ে গেল তা না, কিন্তু এই যাত্রাটা চলবে এবং এটা দ্রুত গতিতে চলবে, আর এটা আপনাদেরকে সাথে নিয়ে চলবে।
জানা গেছে, তিস্তা মহাপ্রকল্পের তিনটি মূল লক্ষ্য রয়েছে। সেগুলো হলো বন্যা পরিস্থিতি নিয়ন্ত্রণ, নদী ভাঙন রোধ ও ভূমি পুনরুদ্ধার। সংশ্লিষ্টরা মনে করছেন, এই প্রকল্প বাস্তবায়িত হলে তিস্তা নদীর বাংলাদেশের অংশে একটি বহুমুখী ব্যারেজ নির্মাণ করা সম্ভব হবে, যা দেশের কৃষি ও অবকাঠামো উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। তাছাড়া এই চুক্তি বাস্তবায়নের মাধ্যমে দীর্ঘদিনের পানি সম্পদ সমস্যা সমাধানে বাংলাদেশ বড় রকমের অগ্রগতি অর্জন করবে বলে আশা করছেন বিশেষজ্ঞরা।
গত পঁচিশ বছর ধরে তিস্তা প্রকল্পের পরিকল্পনা ও সম্ভাব্যতা পরীক্ষা চললেও বাস্তবায়নে কার্যকর কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। বাংলাদেশের অংশে তিস্তা নদী প্রবহমান হলেও বর্ষা ও শুষ্ক মৌসুমে পানির বৈষম্য প্রকট, যা কৃষি ও জনজীবনে নেতিবাচক প্রভাব ফেলছে। তাই চীনের সঙ্গে চুক্তির মাধ্যমে নদী নিয়ন্ত্রণ ও পুনর্বাসনের উদ্যোগ নেওয়া হচ্ছে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা উত্তরবঙ্গের মানুষের দুঃখ দুর্দশা লাঘবে এই মহাপ্রকল্প গ্রহণের উদ্যোগ নিয়েছিলেন। তবে ভারতের ভূমিকা নিয়ে প্রশ্ন থাকায় প্রকল্পটি বারবার আটকে গেছে। চীনের সঙ্গে ফিজিবিলিটি স্টাডি যথাযথভাবে সম্পন্ন হলেও পরবর্তীতে ভারতকে এই প্রকল্পে অন্তর্ভুক্ত করার কৌশল নেওয়া হয়েছিল, যা প্রকল্প বাস্তবায়ন প্রক্রিয়াকেই বিলম্বিত করেছে। বর্তমান পরিস্থিতিতে চীনের সঙ্গে তিস্তা মহাপ্রকল্প চুক্তি নবায়নের উদ্যোগ নেওয়া হচ্ছে। প্রস্তাবিত পরিকল্পনা অনুযায়ী চীনের হোয়াংহো নদীর আদলে তিস্তা মহাপ্রকল্প বাস্তবায়িত হবে, যেখানে থাকবে আধুনিক প্রযুক্তি সমন্বয়ে নির্মিত নদী নিয়ন্ত্রণ ব্যবস্থা ও কৃষি উন্নয়ন প্রকল্প। সরকার আশা করছে এই প্রকল্প বাস্তবায়িত হলে তিস্তা নদীর ভাঙন রোধ, পানির ন্যায্য হিস্যা নিশ্চিতকরণ এবং কৃষি ও অবকাঠামো উন্নয়নের নতুন দ্বার উন্মোচিত হবে। এদিকে উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেছেন, তিস্তার দুই পাড়ের পঁয়তাল্লিশ কিলোমিটার ভাঙনপ্রবণ এলাকার মধ্যে অধিক পরিমাণে ভাঙন কবলিত বিশ কিলোমিটার এলাকার ভাঙন রোধের কাজ আগামী মার্চ মাসের মাঝামাঝি সময় হতেই শুরু করা হবে।
আপনাদের এই তিস্তায় পঁয়তাল্লিশ কিলোমিটার হচ্ছে ভাঙ্গন প্রবণ, তার মধ্যে বিশ কিলোমিটার হচ্ছে বেশি ভাঙে। তো আমি পানি উন্নয়ন বোর্ডকে আজকে নির্দেশ দিয়েছি, আগামী সপ্তাহের মধ্যে পানি উন্নয়ন বোর্ড এই পুরো এলাকাটার ভাঙ্গন রোধে টেন্ডার কল করবে।
বাকি অংশের ভাঙন রোধের কাজও পর্যায়ক্রমে শুরু করা হবে। তিনি বলেন, ভাঙন রোধের কাজটা তদারকির জন্য একটা ওয়ার্কিং গ্রুপ করে দেব, যাতে ভাঙনপ্রবণ পাঁচ জেলার প্রতি জেলা হতে একজন করে শিক্ষার্থী প্রতিনিধি থাকবে, ভাঙনপ্রবণ এলাকার একজন করে স্থানীয় মানুষ থাকবে। জবাবদিহিতা ও স্বচ্ছতা নিশ্চিত করতেই এটি করা হবে বলে জানিয়েছেন তিনি।
এই যে ডিজাইনটা হবে, এই ডিজাইনটা করার সময় পানি উন্নয়ন বোর্ড একটা ওয়ার্কিং গ্রুপ করবে, কাজের কাজের গ্রুপ। সেই কাজের গ্রুপে একজন শিক্ষার্থী থাকবে, কে থাকবে ওটা আপনারা ঠিক করবেন। পাঁচটা জেলায় ভাঙে, কাজে আপনারা ঠিক করবেন পাঁচটা জেলা থেকে কারা থাকবে। একজন করে ভাঙন প্রবণ এলাকার মানুষ থাকবে। তাইলে করে জিনিসটা ঠিক মতন পরিকল্পনাটা হইল কিনা দেখা যাবে। সেই টাকাটা দিয়ে আমরা আশা করি মার্চ মাসের মাঝামাঝি সময়ে আমরা কাজটা শুরু করব।
এছাড়া গণশুনানি অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তৃতায় স্থানীয় সরকার এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়াও তিস্তা ইস্যুতে কথা বলেন।
চুক্তি বাস্তবায়নে এই অঞ্চলের মানুষের পানির ন্যায্য হিস্যা আদায়ে অন্তর্বর্তীকালীন সরকার মাথা উঁচু করে ভারতের সাথে নেগোশিয়েট করবে।